ঈদে বঙ্গ ওটিতে একসাথে আট এপিসোড যাবে তার ঠিক এক মাস পর এই ব্যাচেলার পয়েন্ট আবার বঙ্গতে আরও আট এপিসোড চলে আসবে প্রথম বৃহস্পতিবারে আমাদের বোম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ব্যাচেলার পয়েন্ট এপিসোড ওয়ান রিলিজ হবে তার কিছুক্ষণ পরে চ্যানেল আইতে এপিসোড ওয়ান রিলিজ হবে আবার শুক্রবারে এপিসোড টু বোম ফিল্মসের ইউটিউব চ্যানেলে রিলিজ হবে আবার তার কিছুক্ষণ পরে টেলিভিশন মানে ইউটিউব চ্যানেল আইতে এপিসোড 2 রিলিজ হবে সো যারা একসাথে আটটা এপিসোডের এক্সপেরিয়েন্স নিতে চান তারা ওটিটি তে পে করে দেখবেন এবং যাদের মনে হবে যে আমি এই মুহূর্তে হয়তো পয়সা খরচ করে দেখতে পারছি না সে ডাটা খরচ করে দেখতে চায় সে ইউটিউবে দেখতে পাবে কারণ যদি মনে হয় আমি বাচ্চাদের পয়েন্ট পয়সা খরচ করে দেখব না ডাটা খরচ করে দেখব না আমি টিভিতে দেখব আমার বাসায় ডিজিটাল লাইন আছে সো সে টিভিতেও দেখতে পাবেন আমি প্ল্যাটফর্মে আমাদের যত অডিয়েন্স আছে সবার প্রতি রেসপেক্ট রেখে সবাইকে দেখানোর জন্য ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ বানিয়েছি এবং ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ একটা মেগা ওয়েব সিরিজ আপনারা একটা মেগা ওয়েব সিরিজ পাচ্ছেন যেটা আপনারা ওটিভিতেও পাবেন ইউটিউবেও পাবেন এবং টিভিতেও পাবেন কোন অডিয়েন্স মিস করবে না ব্যাচেলার পয়েন্ট প্রত্যেকটা মানুষের কাছে আমরা সো সিজন ফাইভে সবাই আমাদের পাশে থাকবেন এই কামনা থাকলো এবং ব্যাচেলার পয়েন্ট হয়তো আরো অনেক দূর যাবে আপনাদের ভালোবাসা থেকে এখানেই শেষ নয় আরো অনেক দূর যাবো আমরা সব থ্যাংক ইউ সো মাচ সবাইকে এই যাত্রার পাশে থাকার জন্য থ্যাংক ইউ